হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তাহলে দয়া করে পত্র লিখে দিন, আমি এখনই রানী বিলকিসের কাছে তা পৌঁছে দিয়ে আসব। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম পত্র লেখা শুরু করলেন। আর পত্রটি তিনি এইভাবে লিখলেন, পরম করুণাময় আল্লাহর নামে এই পত্র আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালামের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের প্রতি। হে রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবেলা করার জন্য প্রস্তুত গ্রহণ করুন। এই পত্রটি লিখে সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির মুখে লাগিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে হুদহুদ পাখি এই চিঠিটি নিয়ে রওনা হলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে হুদহুদ পাখি পৌঁছালো। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাসমহলের ৬০টি গেটই বন্ধ রয়েছে, শুধুমাত্র জানালাগুলো খোলা। তখন হুদহুদ জানালা দিয়ে ভেতরে অগ্রসর হলেন। সে আস্তে আস্তে অগ্রসর হয়ে মহলের ভেতরে গিয়ে দেখলেন রানী বিলকিস ঘুমিয়ে রয়েছেন। তখন হুদহুদ পাখিটি খুবই সতর্কতার সাথে চিঠিখানা রানী বিলকিসের বুকের উপর রেখে জানালা দিয়ে আবার বের হয়ে চলে আসলেন। এরপর হুদহুদ পাখি সাবা রাজ্য থেকে রওনা দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম, আমি পত্রটি আপনার আমানত রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়ে এসেছি। এদিক থেকে রানী বিলকিসের ঘুম থেকে জেগে ওঠার পরে বুকের উপর একখানা পত্র দেখে অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি পত্রটি খুললেন এবং পাঠ করতে শুরু করলেন। পত্রটি পাঠ করে তিনি অত্যন্ত চিন্তাযুক্ত হয়ে পড়লেন। কে তার নিকট অলৌকিকভাবে পত্রটি পৌঁছে গেল তিনি কাউকেই দেখেননি। বিশেষ করে সাত মহলের সম্পূর্ণ দরজা সবগুলো বন্ধ থাকার পরেও এই মহলে কে প্রবেশ করল এবং কিভাবে পত্র এখানে আসলো। দ্বিতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতকর এবং হুমকি বিশেষ। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন। জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন। সকলেই যখন রাজমহলে এসে উপস্থিত হলেন তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে তাদের কি করণীয় আছে সকলের নিকট জানতে চাইলেন। পরিষদের সদস্যবৃন্দ বলল, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান আলাইহিসসালামের সাথে যুদ্ধ করব। কেউ বলল, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টাও টিকে থাকতে পারবো না। আবার কেউ কেউ বলল, সুলাইমান আলাইহিসসালামের নিকট আত্মসমর্পণ করাই সবচেয়ে নিরাপদজনক। সকলের কথা শেষ হওয়ার পরে রানী বিলকিস বলে উঠলেন, আমার অভিমত হলো, তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব। তার সম্পর্কে আমি যতদূর জানি তা হলো, তিনি যেই দেশে সৈন্য নিয়ে প্রবেশ করেন সেখানে সব কিছু লণ্ডভণ্ড করে দেন, অধিবাসীদেরকে চরম বেইজ্জতি করে ছাড়েন। এমত অবস্থায় তার রোষানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট কিছু উপঢৌকন প্রেরণ করা বুদ্ধিমানের কাজ হবে এবং উপঢৌকন পৌঁছানোর পরে তারা ফিরে এসে কি মন্তব্য করে তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেননা সে যদি প্রকৃতপক্ষে আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে উপঢৌকন পেয়ে সে আরও রাগান্বিত হবেন। সে বারবার চাইবেন আমরা যেন তার নিকট আত্মসমর্পণ করি। আর যদি সে দুনিয়ার সাধারণ একজন রাজা হয়ে থাকেন তাহলে তিনি উপঢৌকন পেয়েই সন্তুষ্ট হয়ে যাবেন। রানী বিলকিস যখন এই কথাগুলো বলল, রানীর প্রস্তাবে সকলেই একমত হয়ে গেলেন। রানী বিলকিস উপঢৌকন প্রেরণ করে একথা বুঝতে চেয়েছিলেন যে হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রকৃতপক্ষে একজন নবী নাকি তিনি একজন সাধারণ রাজ্য অধিপতি। যদি সুলাইমান আলাইহিসসালাম নবী হন তাহলে তিনি উপঢৌকন কখনোই গ্রহণ করবেন না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করে তাকে বিয়ে করার প্রস্তাব পাঠাবেন।